নমস্কার দর্শক বন্ধুরা, সোনালি রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একদম ঘরোয়া সাধারণ মশলা দিয়েই সেরা সেরা স্বাদের চিকেন আলু ঝোলের রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার এই চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এখানে 800 গ্রাম চিকেনকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। অন্যদিকে 6 টুকরো আলু ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন চিকেনের ওপরে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, 6 থেকে 7 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল অ্যাড করে ম্যারিনেট করে নিলাম। কড়াই গরম হলে অ্যাড করে দিচ্ছি 6 থেকে 7 টেবিল স্পুন সর্ষের তেল। তেল গরম হতেই ছেড়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো ভেজে নেওয়ার জন্য। অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। ভালো করে নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে ভেজে তুলে নিচ্ছি। এখন ওই একই তেলে অ্যাড করে দিচ্ছি কুচো করে রাখা পেঁয়াজ। লো ফ্লেমে পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে লালচে রং ধরিয়ে বেরেস্তা করে নেব। ঠিক এই সময় একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটি গ্রাইন্ডিং জারে নিয়ে নিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো, 6 থেকে 7টা কাঁচা লঙ্কা, 2 ইঞ্চ পরিমাণ আদা, 6 থেকে 7 কোয়া রসুন, 1 টেবিল স্পুন গোটা জিরে। পরিমাণ মতো জল দিয়ে এটা একটা মিহি পেস্ট করে নেব। এইদিকে আমার পেঁয়াজ বেরেস্তা একদম রেডি। এখন এই বেরেস্তাগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন ওই একই তেলে অ্যাড করে দিচ্ছি একটি তেজপাতা, 1 টেবিল স্পুন গোটা জিরে, একটি দারুচিনি স্টিক, 5 থেকে 6টা গোলমরিচ, দুটো ছোটো এলাচ। মশলা নাড়াচাড়া করে নেব। মশলা থেকে যখন সুন্দর গন্ধ তেলের সাথে অ্যাড হয়ে যাবে, সেই সময় অ্যাড করে দেবো বেটে রাখা মশলাগুলো। বেটে রাখা মশলা অ্যাড করে দিয়ে নাড়াচাড়া করে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, 1 টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনিয়া গুঁড়ো। সমস্ত মশলা একসাথে নাড়াচাড়া করে কষতে থাকবো। মশলা থেকে যখন তেল রিলিজ হয়ে যাবে তখন অ্যাড করে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনগুলো। সমস্ত কিছু একসাথে কষতে থাকবো। এটাকে ভালো করে কষার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা উঠিয়ে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। সমস্ত কিছু একসাথে বারবার নেড়ে নেড়ে কষতে থাকবো আর ঢাকা দিতে থাকবো। ঠিক এই পর্যায়ে অ্যাড করে দিলাম পেঁয়াজের বেরেস্তাগুলো। নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে কষতে কষতে আমার আলু এবং চিকেন 90% কুক করে নেব।
যখন চিকেন এবং আলু এইভাবে ঢাকা দিয়ে বারবার কষতে কষতে চিকেন আর আলু থেকে পুরোপুরি তেল রিলিজ হয়ে যাবে, ঠিক সেই সময় আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতো জল। এখানে আমি বেশি জল অ্যাড করব না, কেননা আমি ঢাকা ঢাকা দিয়ে বারবার কষতে কষতে চিকেন আর আলুটা 90% কুক হয়ে গেছে। অ্যাড করে দিলাম ওপর থেকে দু চারটে চেরা কাঁচা লঙ্কা। আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে নাড়াচাড়া দিয়ে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো। এবার ঢাকা দিয়ে ফ্লেমটাকে লোতে করে জাস্ট 3 থেকে 4 মিনিট রান্নাটা করে নেব। আর তারপর ফ্লেম অফ করে 3 থেকে 4 মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর খুলে দেখাচ্ছি রান্নাটা কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু এটা দুর্দান্ত সুন্দর হয়। আশা করছি আমার এই চিকেন আলুর ঝোল আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching my video.